বাড়িতে ফুলকপি আসলেই একটা চিন্তা হয়ে যায় যে এবারে ফুলকপি দিয়ে কি বানানো হবে। ফুলকপি যখন একটু বেশি দিন হয়ে যায় তখন কিন্তু ঠিক এরকমই হয়, তাই না? তো আজকে দেখাবো একদম নতুন ধরনের একটা রেসিপি, একদম নিরামিষ, যেটা কিন্তু খেতে ভাতের সাথে একদম অনবদ্য লাগবে। তো এর জন্য কিছুই না, প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নুন জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। তারপর ভাপানো ফুলকপিগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে জল ছড়িয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে সাত আটটা মতো বিউলির ডালের বড়িকে লাল লাল করে ভেজে আগে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। এখানে ফোড়নে দিচ্ছি আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু সবজি, যেরকম একটা আলুকে খোসা সমেত লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দু তিনটে মতো শিম, যেগুলোকে ছোট ছোট টুকরোয় কেটেছি, আর মূলোর সবুজ ডাঁটিগুলো। আলুটাকে ভালো করে ধুয়ে তবেই কিন্তু কেটেছি। আর এরপরে তেলের মধ্যে প্রথমে আলুটাকে দিয়ে দেব, দিয়ে একটু হালকা ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে বাকি সবজিগুলো, মানে শিমটা প্রথমে দেব, তারপরে মূলোর ডাঁটিগুলোকে দিয়ে দেব। সব কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু জল ছাড়বে, তাই নুন আর হলুদটা আগে দিয়ে এবারে একটু ভাজতে থাকবো। সবজি থেকে জলটাও রিলিজ করবে আর আস্তে আস্তে সবজিগুলো নরমও হয়ে যাবে। এরপরে দিয়ে দেব ভাপানো ফুলকপিটা। যেহেতু ফুলকপিটা আগে থেকেই ভাপানো আছে তাই এটা বেশ নরম, প্রথমে এটা দিইনি। সব কিছু সুন্দর করে এরকম ভাজা ভাজা মতো হয়ে আসলে এরপর এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মতো একটু কুক করে নেব। তাহলে সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু ভাপে ভাপে মজে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্ট, আমি এটা আগে থেকে করে রেখেছিলাম। আর দিয়ে দেবো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আপনারা কিন্তু ঝাল যেরকম খান সেই অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে সব কিছুকে আবারও সুন্দর করে মিশিয়ে নেব। সবজিটা যখন সর্ষে পোস্তর সঙ্গে ভালো করে মিশে যাবে, এরপরে গরম জল এতে অ্যাড করব, তবে খুব বেশি নয়, কারণ এটা একটু গা মাখা মতো হবে। আগে থেকে ভেজে রাখা বিউলি ডালের বড়িগুলোকে হাত দিয়ে একটু ক্রাশ করে এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে এগুলোকেও আবার মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে আর কোনো কাজ নেই। এবার ঢাকনা চাপা দিয়ে দু মিনিট মতো কুক করে গ্যাসটাকে অফ করে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে গরম গরম এই chochhori. গরম ভাতের সাথে সার্ভ করে দিন, আর অসাধারণ লাগে খেতে। বাড়িতে বানিয়ে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য।